সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা দুই হাজার চব্বিশ সাল একটি স্লোগান দেখতে পাচ্ছি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানে প্রকম্পিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই রাজাকার নিয়ে অনেক তথ্য রয়েছে। রাজাকারের সঠিক বাংলা আমাদের দেশে কখনো শোনানো হয়নি, এর অর্থ কি? তবে কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন দুটি নির্দেশ দিচ্ছেন। এই দুটি নির্দেশ আসুন আমরা একটু জেনে নিই। এখানে বলা হচ্ছে, প্রথমে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকির কাজে এবং তাকওয়ার ব্যাপারে একে অন্যের সহযোগিতা করবে, পাপের কাজ আর জুলুমবাজির ব্যাপারে কোনো রকম সহযোগিতা করবে না। এটি হচ্ছে কোরআনের বিধান। কোরআনের বিধান যদি আমি মানতে পারি তাহলে আমি একজন মুসলিম। রাজাকার শব্দটির বাংলা অর্থ যদি আমরা দেখি, রাজাকার এই শব্দটি উনিশশো একাত্তর সালে ব্যবহার হয়েছে। রাজাকার শব্দের বাংলা অর্থ হচ্ছে যে স্বইচ্ছায় সহযোগিতা করে, এক কথায় স্বেচ্ছাসেবী। এটি উর্দু ভাষার একটি শব্দ, আবার ফার্সি ভাষাতেও চলে। কিন্তু এই শব্দটি বাংলা ভাষায় এসে উনিশশো একাত্তরে বিগড়ে গেছে। বিগড়ে যায়নি, বিগড়ানো হয়েছে। রাজাকার হয়ে গেছে একটি অপমানজনক শব্দ, আর যার অর্থ করা হয়েছে হিন্দু সমাজের কিছু সেই যুগের কুশিক্ষায় শিক্ষিতদের মাধ্যম দিয়ে, যারা ভারত সাপোর্টার, তারাই বলেছিল রাজাকারের বাংলা অর্থ হচ্ছে বিশ্বাসঘাতক, আবার কেউ কেউ বলেছিল প্রতারক। তো হিন্দুদের যারা সাপোর্ট করত তারা কখনো পূর্ব পাকিস্তান কিংবা পশ্চিম পাকিস্তানকে সাপোর্ট করেনি। আবার এদের সাথে রয়েছে তাদের আরো কিছু দোসর। পাকিস্তান এবং ভারতের ইতিহাসে যখন আমরা রাজাকার শব্দটি দেখি, তখন আমরা রাজাকার যখন পাকিস্তানে ব্যবহার হয়, তো রাজাকার পূর্ব পাকিস্তানি আধা সামরিক বাহিনী যারা পাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীকে মুক্তিবাহিনীর বিরুদ্ধে সাহায্য করত। তো রাজাকারের আসল অর্থ হচ্ছে সাপোর্ট করা। এখন এই সাপোর্ট দুই প্রকার, একটি হচ্ছে সু সাপোর্ট, একটি কু সাপোর্ট। তো উনিশশো একাত্তর সালের রাজাকারদের মৃত্যুদণ্ড নিয়ে নতুন আর একটা ছোট্ট মিনি বাংলাদেশ তৈরি করে দেওয়া হয়েছিল শাহবাগে। তাদের মৃত্যুদণ্ডের দাবিতে শাহবাগ প্রজন্ম চত্বরে আন্দোলন হয়েছিল। তাদের নেতৃত্ব দিত একজন মহিলা আর একজন পুরুষ। মহিলার বিয়ে হয়ে গেছে, সে এখন শাড়ি পরে থাকে এবং সে এখন কিছুটা হলেও মুখ ঠুক না ঢাকলেও মাথা ঢেকে থাকে, কারণ তার শাশুড়ি এবং তার যারা জাননদ রয়েছে এরা জানে যে এর অতীতটা কি। আর পুরুষ ইমরান এইচ সরকার ইচ্ছা করেছিল আমেরিকাতে হয়তো ইস্টাবলিশ হবে, পারেনি। যেখানে যায় সেখানে অপমান হয়, এই মুহূর্তে তার কোনো খবর নেই। এই রাজাকার শব্দটি হায়দ্রাবাদের লোকেরাও, যখন হায়দ্রাবাদ একটি স্বতন্ত্র দেশ ছিল, সেখানেও ব্যবহার হতো। পুলিশ এরা কিন্তু মানুষের উপকার করে, আর এদের উপকার করার জন্যই বানানো। যদিও এখন পুলিশের মধ্যেও দুইটি শ্রেণী রয়েছে, এক শ্রেণী দেশপ্রেমিক আর এক শ্রেণী বিশেষ ব্যক্তিপ্রেমিক। তো পুলিশ কওমি রাজাকার, এটি হলো পাকিস্তানের একটি স্বেচ্ছাসেবী বাহিনী যা পুলিশকে তাদের কাজের সময় সাহায্য করে থাকে। এরও আবার ইতিহাস রয়েছে। এটি উনিশশো পঁয়ষট্টি সালে যদি আমরা দেখি, তখন পাঞ্জাবের যে প্রাদেশিক রাজধানী লাহোর, সেখানে এটি নিয়ে অনেক কথা হয়েছে। আবার হায়দ্রাবাদের রাজাকাররা, তারা ছিল হায়দ্রাবাদের নিজাম প্রদেশ কর্তৃক ভারতের সাথে সংযোগ সাধনের বিরোধিতা করার জন্য নিয়োগপ্রাপ্ত স্বেচ্ছাসেবী। আর এটি বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বাংলা ভাষায় রাজাকার একটি স্থানীয় গালি হিসেবে ব্যবহার করা হয়। মূলত দেশদ্রোহী যারা, তাদের ব্যাপারে এই তকমাটা দেওয়া হয়। বাংলাদেশে এই অপমানজনক পরিভাষাটি পশ্চিমা পরিভাষা জুডাস মানে দেশদ্রোহী এর সমার্থক। এটি যদি আবার আমরা পশ্চিমাদের দিকে একটু দেখি, তখন এগুলি আমরা দেখতে পাই। এই শব্দটি উনিশশো একাত্তর সালের পূর্বে এইভাবে ব্যবহার হতো না। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানি আধা সামরিক বাহিনী রাজাকার থেকে এসেছে। দুই হাজার তেরো সাল পর্যন্ত বাংলাদেশে যুদ্ধ অপরাধী চিহ্নিত করতে রাজাকার শব্দটি ব্যবহার করা হতো, কিন্তু এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সাল কোটা সংস্কার আন্দোলনের প্রশ্নে রাজাকার শব্দটি অধিকার রূপে সম্মানসূচকভাবে এর ব্যবহার শুরু হয়েছে। আর এটিকে কোরআনের ভাষায় বলে সুন্নাতুল্লাহ। মানে এই রীতিনীতি আমাদের দেশে যদিও অপব্যবহার হয়েছিল, এখন এটি ঠিক হয়ে গেছে। আজ এর জন্য ঢাকা ইউনিভার্সিটির সেই সব ছাত্ররা অবশ্যই ক্রেডিট পাওয়ার যোগ্য যারা কিনা এই স্লোগানটি দিচ্ছে। রবের শান্তির রাজ্যে যে সমস্ত লোকেরা সত্যের সাথে সাপোর্ট করে তাদেরকে রাজাকার বলে, আবার যারা মিথ্যার সাথে সাপোর্ট করে তারাও রাজাকার। তো সত্য রাজাকার এবং মিথ্যা রাজাকার। এখন যে স্লোগান দেওয়া হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তো বাংলাদেশের এই ঘৃণিত শব্দটি এখন খুব একটি সুন্দর মোড় নিয়েছে। আর এটি হচ্ছে এই আন্দোলনরত শিক্ষার্থী সমাজকে কেউ একজন কি বলেছে রাজাকার, তার প্রতিবাদে এরা এখন সীমাহীন দুঃখ কষ্ট বুকে নিয়ে বেকারত্বের অভিশাপে জর্জরিত অধিকার বঞ্চিত শিক্ষার্থী সমাজের নিজেদেরকে এই রাজাকার বলাটা যে একটা শক্তিশালী আইরনি, অনেক বড় একটা প্রতিবাদ, এই সামান্য বিষয়টি আমাদের আশেপাশের অনেক অশিক্ষিত মূর্খরা বুঝবে না। অশিক্ষিত মূর্খ এই জন্য বললাম, অনেক বিসিএস ক্যাডার এই মুহূর্তে আপনারা জানেন যে তারা এমন এমন জায়গাতে বসে আছে, কিন্তু তারা বসে আছে ঠিক আছে, তো বসে আছে তারা কিন্তু সেই আবেদ চাচার কাছ থেকেই টাকা পয়সা দিয়ে নকল করে তারপরে তারা বিসিএস ক্যাডার হয়ে বিভিন্ন সেক্টরের প্রধান হয়েছে। তো এরা বুঝবে না এটা। রাজাকার যে এই মুহূর্তে একটা বড় শক্তিশালী প্রতিবাদ, এটি এরা বুঝবে না, তা আপনাদেরকেও বোঝানো মুশকিল। কারণ রাজাকারের এই স্লোগানটি শোনার সাথে সাথে মাথার ভিতরে সে উনিশশো একাত্তর চলে আসে।
এখন শিক্ষার্থীদেরকে রাজাকার বলা, যে বা যে যারা বলেছে বা বলছে, এটি এখন একটি শক্তিশালী কণ্ঠ হয়ে গেছে ঢাকা ইউনিভার্সিটির আন্দোলনরত ছাত্রদের প্লাস পুরা বাংলাদেশের ছাত্রদের। কিন্তু এই রাজাকার শব্দটি বোঝা যে সহজ, কিন্তু তারা যারা ফেক মুক্তিযোদ্ধা তারাও বুঝবে না, যারা ফেক মুক্তিযোদ্ধাদের সন্তান নাতিপুতি এরাও বুঝবে না। তো এখন এই ঘটনাটির জন্য অনেকের ধারণা হচ্ছে এর জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে শেখ হাসিনা। আমাদের দেশে অনেকেই আছেন যারা শ্রদ্ধাভাজন, যারা এই মুহূর্তে এই রাজাকার শব্দটি বুঝছেন যে এটি সত্যি এই মুহূর্তে দরকার ছিল, তাই স্লোগানটি দেওয়া হচ্ছে। যদিও ছাত্রলীগের পক্ষ থেকে কঠিন হুঙ্কার দেওয়া হচ্ছে। তো এরা হুঙ্কার কেন দেয়? কারণ এদের পিছনে আর এক রাজাকারেরা সাপোর্ট করে। তো শিক্ষার্থীদের স্লোগানের প্রথম অংশটি আমরা দেখতে পাচ্ছি, তুমি কে আমি কে, উত্তর দেওয়া হচ্ছে রাজাকার রাজাকার। এই অংশটুকু নিয়ে অনেকে সমালোচনাও করছেন। তা আমি doctor A Q M Mahbubullah Jashori সকলকে বলবো, স্লোগানের পরের অংশটুকু আগে শুনুন, তারপরে সমালোচনা করুন। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তো এই স্লোগানটি দারুণ একটি স্লোগান। ছাত্ররা কোটায়, শিক্ষকরা পেনশনে, অভিভাবকেরা টেনশনে, শিক্ষা পদ্ধতি কবরস্থানে আর দুর্নীতি শীর্ষ স্থানে। এটি হচ্ছে বাংলাদেশের এই বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান অবস্থা। আমাদের দেশে যারা সত্যিকার অর্থে এই মুহূর্তে রাজাকার হয়ে যারা এই ছাত্রদের পাশে আসছেন, তাদের সকলকে স্যালুট জানানো উচিত। দেশ, জাতি এবং সমাজ থেকে মুক্তিযুদ্ধের যে ব্যবসাটি, বিশেষ করে ভুয়া মুক্তিযোদ্ধার এই ব্যবসাটি আগে বন্ধ করা উচিত। আর এগুলি সবকিছুর মূলে এই ভুয়া মুক্তিযুদ্ধের নামে এই যে ব্যবসা চেতনা, এটি একটি ভয়ানক ব্যাপার। তো এখন যে সমস্ত ভাই বোনেরা এগিয়ে যাচ্ছে, আমি জার্মান থেকে তাদের সকলকে স্যালুট জানাই। এবং এই আন্দোলন যদি এইভাবে চলতে থাকে, তো ভবিষ্যৎ প্রজন্ম এদের কারণে মেহনত করে, পড়াশোনা করে আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ নক্ষত্র গড়ার জন্য এরাই একটি ভিত্তি স্থাপন করলো, এরা তাদের জন্য রাজাকার হলো।
উনিশশো বাহান্ন সালে আমরা যা ইতিহাস থেকে জানি, ভাষা আন্দোলনে আমি যদিও তখন জন্ম নেইনি, আমার জন্ম নাইনটিন সিক্সটি এইটে, তবে চব্বিশের যে বৈষম্য বিরোধী, আজকে দুই হাজার চব্বিশ সালে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেখেই চলেছি, তো ভাষা আন্দোলন তো আমি দেখিনি, কিন্তু যেগুলি পড়েছি, ইতিহাস যতটুকু পড়া হয়েছে সেই জ্ঞান থেকে আমি আজকের যে ছাত্রলীগ আর সেই যুগের পাকিস্তান সরকারের মধ্যে কোনো রকমের পার্থক্য দেখা যাচ্ছে না। সরকার প্রধানের হিসেব দায়িত্বশীল বক্তব্য দেওয়া উচিত ছিল, কিন্তু সেখানে এই বক্তব্যটা দেওয়া হয়নি। এর কারণ হলো এই গন্ডগোলের পিছনে তিপ্পান্ন বছর ধরে কাজ করে চলেছে মেধাশূন্য করে দেওয়ার জন্য, এই জাতিকে মূর্খ রাখার জন্য ভারতের র। এখন সারা দেশে ছাত্র ছাত্রীদের একসাথে মাঠে নামতে আমরা দেখতে পাচ্ছি। আবার কেউ কেউ মূল্যবান কথা বলছেন, যারাই বলছেন তারা সালাম নমস্কার পাওয়ার উপযুক্ত। দেশকে ভালোবাসা দরকার, দেশের সেক্টরগুলি শিক্ষিতদের হাতে চলে যাক। শিক্ষকদেরও এই মুহূর্তে উচিত দেশ এবং অধিকার রক্ষার এমন যৌক্তিক আন্দোলনে নেমে আসা। এটা এই মুহূর্তে এই দুই হাজার চব্বিশ সালের সময়ের দাবি। এখন যারা আমাদের দেশে এই আন্দোলন নিয়ে উঠেছে তারা সবাই কিন্তু অনেক কষ্ট করে লেখাপড়া করছে। লেখাপড়া করার পরে যখন এরা দেখবে যে এই শিক্ষা এদের মিথ্যা প্রমাণ করে দেওয়া হচ্ছে, কোটা যারা চাচ্ছে তাদের পক্ষ থেকে, অযোগ্যদেরকে যখন যোগ্যদের স্থানে দেওয়া হবে তখন কি হবে? দেশটি নষ্ট হয়ে যাবে। তো দেশ এবং জাতির স্বার্থে সকলেই আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করুন। যদি আমরা ছাত্রদেরকে আগে বাড়তে দেখি, আর যদি এরা এদের মধ্যে বিশ্বাসঘাতক তৈরি হবে, দুমুখ লোক তৈরি হবে, এদের মধ্যে অনেক মীরজাফর তৈরি হবে, মুনাফিক তৈরি হবে। তবে দেশে সৎ লোকের দরকার।
এখন যারা সৎ হয়ে অপশক্তির বিরুদ্ধে কথা বলছেন, তো সৎ নেতা নেত্রী খুব বেশি দরকার। এই অপশক্তি সৎ নেতা নেত্রী থাকলে এদের কোনো কিছু বিগড়াতে পারে না। আন্দোলন দেখা গেল কামিয়াব হওয়ার জন্য সৎদের একটু দরকার। তো যারা আমাদের দেশে ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে, আবার ভুয়া মুক্তিযোদ্ধার যারা সন্তান, এরা কখনো কিন্তু এই সৎদের সাথে দিবে না। রাজাকার যখন বিদেশি কোনো শক্তির পক্ষে নিয়ে রাজাকার হয় তখন তা ঘৃণিত হয়, কিন্তু যখন নিজের দেশে নিজের অধিকার আদায়ের জন্য রাজাকার হতে হয়, তাহলে এমন রাজাকার সম্মানের আমি doctor A Q M Mahbubullah Jashori মনে করি। আশা করি এটি আপনারা সহজভাবে বুঝেছেন। আর রাজাকার শব্দটি আবারও বলি, ভালো কাজে যখন আপনি সহযোগিতা করবেন তখন আপনাকে রাজাকারই বলা হবে, আপনি একজন সুরাজাকার। আর যখন খারাপ কাজে সহযোগিতা করবেন তখন আপনি হবেন একজন কুরাজাকার। তা এখন চিন্তা করতে হবে যে এই রাজাকার শব্দটি, এটি তো আল্লাহ তাআলা সৃষ্টি। কারণ কোরআনের তিরিশ নম্বর সূরা আর রোম এর বাইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, অমিন আয়াতি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলিমিন। আল্লাহ তাআলার নিদর্শন নিদর্শনগুলির ভিতরে আকাশ পৃথিবী সৃষ্টি করা একটি নিদর্শন, তোমাদের বিভিন্ন বর্ণ এবং ভাষা সৃষ্টি করা আর আরও দুটি নিদর্শন। আর এর ভিতরে চিন্তাশীল কম যারা, যারা জ্ঞানী, তাদের জন্য মূলত এই নিদর্শন, যা ভুয়া মুক্তিযোদ্ধা এবং তাদের দোসর যারা, এরা বুঝবে না। তাই আপনারা চালিয়ে যান আপনাদের সংগ্রাম। আল্লাহ আমাদের সবারই সহায় হন।